এই যে গরমের দিন চলে এসেছে, এখন চেষ্টা করি সব কিছু একটু গুছিয়ে করার, কারণ এই গরমেতে বড়রা তো অসুস্থ হয়ে পড়ছে, সেই সাথে বাচ্চারাও অসুস্থ হয়ে পড়ছে। আজকে কোথায় গেলাম, কি করলাম, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। ইদানিং আমি একটু সকাল সকাল সব কাজগুলো সেরে নিই, যাতে তাড়াতাড়ি রান্নাবাড়া করে একটু ফ্যানের নিচে এসে বসতে পারি, কারণ যত বেলা বেশি হয় তত যে কি পরিমাণ গরম পড়ছে কি আর বলবো। ঈদের পর থেকে এই পর্যন্ত বৃষ্টির তো কোনো দেখাই নেই, হলেও একটু টুকটাক। এমন বৃষ্টিতে তো গরম কোনো কাটেই না, আরও বরং বেশি করে গরম পড়ে। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে কচুর লতিটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করব একটু বেশি করে, কারণ বাসায় কেউই নেই, আমি একাই আছি। আর আমার শ্বশুর শাশুড়ি যেহেতু রয়েছে, সেহেতু তাদেরকে তো খেতে দিতেই হবে, এজন্য তাদের পছন্দ মতো রান্না বাড়া করছি। আর আমি কিন্তু জীবনে এই প্রথম কাঁকরোল রান্না করছি। কাঁকরোলটা আমি মাঝে মাঝেই ভাজি করি, কিন্তু কখনোই রান্না করা হয়নি। আর কাঁকরোল রান্না আমি কোনো দিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম কাঁকরোল রান্না করে খাবো। আর এই তো কাঁকরোল রান্না করার জন্য ফাঁসে মাছ দিয়ে আর কাঁকরোল দিয়ে হচ্ছে রান্না হবে, এজন্য মাছটা ভালো করে আগে কষিয়ে উঠিয়ে নিলাম। এরপর এই তো কাঁকরোলটাও দিয়ে দিয়েছি। কড়াইয়ের সাইডটা একটু বেশি লাল হয়ে গেছে, আর এইদিকে আমার কচুরলতিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন অল্প করে ঝোল দিয়ে দেব, এজন্য একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ঝোল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর লতিটা লতির মতোই হতে থাকবে। আর এইদিকে আমি অন্য তরকারিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন অল্প করে আর একটু পানি দিয়ে কষিয়ে নেব, যেহেতু কাঁকরোল আমি আগে কোনো দিনই রান্না করিনি। তারপর এই তো ভালো মতো ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর তারপর এই তো ঝোলও দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। আর এই তো দেখুন তরকারিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে আমার কচুরলতি একদম রান্না করা শেষ, আর কাঁকরোলটাও হয়ে গেছে। তারপর এই তো পটলের তরকারিটা বসিয়ে দেবো, যেহেতু আজকে অনেক মানুষ সেহেতু একটু বেশি করেই তরকারি রান্না করতে হবে। আর আমি একটু ঝটপট করে করার চেষ্টা করছি, যেহেতু মেয়েকে ঘুম পাড়িয়ে রেখেছি। আমি যদি রান্নাঘরে থাকি ও আমার পাঁচ পাঁচ রান্নাঘরে এসে বসে থাকে, আর ওর প্রচণ্ড অ্যালার্জির সমস্যা, পিঠে তো একদম ঘামাচি ভরে যাবে। এই কারণে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে রেখে আসি, যাতে ও ঘুমাই থাকতে থাকতে আমি তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা সেরে নিতে পারি। এই তো কথা বলতে বলতে মাছগুলোকে সুন্দর মতো কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে পটল দিয়ে দেব। আর আমি তো সরিষা আর আদা বাটা ছাড়া কখনোই পটল রান্না করি না, আমার কাছে খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। এখন এই তো পটলে একটু কষানোর জন্য পানি দিয়েছিলাম, এখন ভালো করে নাড়াচাড়া করে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
সেদ্ধ হয়ে গেলেই ঝোল দিয়ে দিয়েছি। পটলের কালারটা একবার দেখুন, এত সুন্দর লাগছে কি বলবো। যাই হোক, এখন জাল হতে থাকুক, আর দেখছিলাম সেদ্ধটা হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছটা একটু মেলে দেব যাতে সুন্দর মতো জালটা লাগে। এরপর ঢাকা দিয়ে অনেকটা সময় ধরে রান্না করব। পটলের তরকারিটাও হয়ে গেছে। এরপর খেয়ে দিয়ে বিকালবেলা একটু আম কেটে নিয়েছিলাম, যেহেতু বিকালবেলা একটু গরমটা একটু কম থাকে। তারপরেই তো মেয়েকে একটু আম খাওয়াবো, আর আম টাম খেয়ে আমার মেয়ে একটু বাইরে ঘুরতে যাবে, এজন্য ওই বিলের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম। আর আকাশটা দেখুন এত সুন্দর লাগছে কি আর বলবো, এই দিকটা আমার এত ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।